স্বরূপনগর হাকিমপুর চেকপোস্টে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের মেলা বসেছে। কেউ এসেছেন দশ বছর আগে, তো কেউ আবার কুড়ি বছর আগে। শহর এবং শহরতলিতেই বছরের পর বছর বাস। SIR হতেই বাংলা ছেড়ে পালাচ্ছেন অনুপ্রবেশকারীরা।
কবে এসেছিলেন? কবে এসেছিলেন?
চার বছর। চার বছর।
কিভাবে এসেছিলেন?
হ্যাঁ, এলাম ওই দালাল ধরে।
দালাল ধরে। এই রাস্তা থেকেই?
হ্যাঁ।
কোথায় থাকছিলেন আপনারা?
আমরা ওই আট গড়াইছিলাম।
আটঘরায় থাকতেন। আটঘরা মানে সিটি সেন্টার?
হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
আমাদের বাড়ি বাংলাদেশে যশোরে।
কবে এসেছিলেন?
আমি এসেছিলাম প্রায় কুড়ি বছর আগে।
এখানে কি কাজ করতেন, কিভাবে থাকলেন এখানে, কোথায় থাকলেন?
ডানকুনিতে।
প্রায় দু হাজার দুশো সতেরো কিমি সীমান্ত বাংলাদেশের সঙ্গে ভাগ করে নেয় পশ্চিমবঙ্গ, যার বিস্তীর্ণ এলাকা এখনো অরক্ষিত। বহু জায়গায় দু দেশকে বিভক্ত করেছে নদী। সেই রকমই একটা এলাকা স্বরূপনগর, যেখানে সোনাই নদী একসময় ছিল অনুপ্রবেশকারীদের করিডোর।
এখান থেকে প্রায় যদি প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার যাওয়া হয় তাহলে পড়বে সোনাই নদী। সোনাই নদী যেটা ভারত এবং বাংলাদেশের মাঝখান থেকে গিয়েছে এবং এই নদীর উপর থেকে বর্ডার রয়েছে, কিছু জায়গায় কাঁটাতার রয়েছে, কিছু জায়গায় কাঁটাতার বিহীন জায়গা, সেই জায়গা থেকেও একসময় অনুপ্রবেশ করে ঘটেছে।
অনুপ্রবেশ কি হারে হয়েছে বাংলায় তা বলে দিচ্ছে সীমান্তবর্তী এলাকাগুলি। স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্টে এখন যেদিকে চোখ যায় সেদিকেই শুধু যেন অনুপ্রবেশকারী।
কেউ এসেছিলেন তিন বছর আগে, কেউ চার বছর আগে, কেউ বা তারও আগে। বাংলাদেশি নাগরিক যারা ছিলেন তারা এবার তাদের যে জিনিসপত্র রয়েছে সেগুলো গুছিয়ে এবার তারা রওনা দেবেন বাংলাদেশের উদ্দেশ্যেই।
চেকপোস্টে বসে রয়েছে হাজারো হাজারো অনুপ্রবেশকারী। কেউ রিপাবলিকের ক্যামেরা দেখে মুখ লোকাচ্ছেন, কেউ আবার সাময়িকভাবে বাক শক্তি হারালেন। আবার এদেরই মধ্যে কেউ কেউ অকপটে স্বীকার করে নিচ্ছেন অনুপ্রবেশ করে বসবাসের কথা।
আমাদের বাড়ি বাংলাদেশে যশোরে।
কবে এসেছিলেন?
আমি এসেছিলাম প্রায় কুড়ি বছর আগে, যে আমার চোখের ডাক্তার দেখাবে ওই কারণে আসা হয়েছিল, তারপরে যাওয়া হয়নি।
দু হাজার দশে আজ পাথর বালির ভ্যানের কাজ করত।
কোথার থেকে পার করছে কি, আর তখন আমরা বুঝতেই পারিনি যে কিভাবে পার করে। আমরা এরম যেরকম সাধারণ যেরকম মানুষ আসে ওরম করে এসেছিলাম।
নিজের কানেই শুনলেন, নিজেরাই স্বীকার করছে অনুপ্রবেশের কথা। এবার শুনুন কোথায় কোথায় ডেরা জমিয়েছিল এই অনুপ্রবেশকারীরা।
আমরা ওই আট গড়াইছিলাম।
কতজন ছিলেন ওখানে?
চার বছর।
গঙ্গার ধার।
কোন গঙ্গার ধার? গঙ্গা তো অনেক বড়।
এখন এটা হলো আপনার কাশীপুর।
আমরা থাকতাম মানিকপুর সাপুইপাড়া, দমদম থানা।
ডানকুনিতে ভাড়া বাড়িতে থাকতাম, বাবা কাজ করতো।
মনে আছে দিন কয়েক আগে নিউ টাউনের আটঘরা বস্তির ছবি দেখিয়েছিল republic bangla. সেই অনুপ্রবেশকারী ডেরায় এখনকার ছবি দেখুন।
এই আটঘরা বস্তি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ফাঁকা। আমি এই বাড়িতেও প্রবেশ করেছিলাম। এই বাড়ি হচ্ছে নাদিয়া বিবির বাড়ি। সেই নাদিয়া বিবির সঙ্গে আমরা কথাও বলেছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেই বাড়িতেও কিন্তু রীতিমতো তালা ঝুলছে। শুধুমাত্র তাই নয়, প্রত্যেকটি বাড়ি আটঘরায় যে বাড়িগুলি রয়েছে সেই বাড়িগুলিতে কিন্তু তালা ঝুলছে।
বাংলায় এই অনুপ্রবেশকারী মেলার জন্য দায়ী রাজ্যের শাসক দল, তোপ বিরোধীদের।
আমরা বলি মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি দেয়নি, তুমি বর্ডার খুলে রেখেছ, জমি না দিয়ে ওদের আসার সুযোগ করে দিয়েছ। আমরা আওয়াজ তুলেছিলাম, ভাগ এখান থেকে, পালিয়েছে কয়েক লাখ, বাকি কয়েক লাখ ভোটার লিস্ট থেকে বাদ যাবে।
এই সকল ছবি দেখার পর মনে হচ্ছে না এসআইআরটা বাংলার জন্য ভীষণ প্রয়োজনীয়। হয়তো আপনার বাড়ির পাশেই ভাড়া নিয়ে বছরের পর বছর ধরে রয়েছেন কোনো অনুপ্রবেশকারী, বা আপনি যেখানে চাকরি করতে চাইছেন ঠিক সেখানেই আপনার পাশেই ইন্টারভিউ দিয়ে এসেছে কোনো অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশ রক্তবীজের থেকে বাংলাকে সারিয়ে তুলতে এসআইআর আবশ্যক। পিঙ্কি অধিকারী ও এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।